Hello everyone, good morning. দেখো আজকের সকালের ওয়েদারটা কেমন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর সূর্যি মামার তো কদিন ধরে দেখাও নেই। তো তোমাদের দাদাভাই মর্নিং মানে ভোরবেলা কাজে চলে গেছে, তো ভাবলাম একটু লেট করে উঠবো, তো লেট করেই উঠলাম, উঠে কাজ বাজ সারবো। তো হ্যালো, আমি Nabanita s creation-এর নবনীতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার ভিডিওতে, আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম। আর দেখতে পাচ্ছ আমি বাসি বিছানা গুছাতে শুরু করে দিয়েছি। আর আমার মেয়ে ওদিকে দুষ্টুমি করছে, দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিই। আর আমাদের জানি না কেন এই বর্ষাকালে প্রচুর সমস্যা হচ্ছে এই ঘরটাতে। আর এই ঘরটা বেশি দিন হয়নি, মানে ঠিকঠাক করিয়েছি এই তিন বছর মতো। তবুও তিন বছর মানে যখন আমি ঘরটা ঠিক করিয়েছিলাম, পুট্টি করে রং করেছিলাম, তার দু মাস পর থেকেই আবার ফের নোনা ধরা শুরু করে দিয়েছিল। তো এত নোনার মধ্যে না থাকতে খুব সমস্যা হয় বাচ্চা নিয়ে। নোনার ধুলো পড়লে দু মিনিট অন্তর ধুলো পড়ে, বিছানাপত্র গুছানোর পরেও হচ্ছে ধুলো হয়ে যায়, মেঝে পাথরের মেঝেও ধুলো হয়ে যায়, পরিষ্কার করতে করতে জীবন চলে যায়। ইচ্ছা আছে একটা স্বপ্ন পূরণ করার, তো করব। তো সব কিছু তো আর তাড়াতাড়ি পূরণ হয় না, তো স্বপ্ন পূরণ করতে গেলে একটু সময় লাগে। তো দেখতেই পাচ্ছ, দেখো আমি ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ঝাড় দিতে দিতে একজনের দেখা পেলাম। তো দেখো আমি আগে বিয়ের আগে খুব ভয় পেতাম এনাকে, তো আমি সে হা মানে ফেলতামও না, আমি এত ভয় পেতাম, ঘেন্না হতো। তো এখন বিয়ের পরে সব কিছু সয়ে গেছে, তো এখন সব কিছুই করতে হয় নিজের। আর এই দেখো খাটের তলায় কত জিনিস, আমার মেয়ে সব খেলনা খাটের তলায় ফেলে দিয়েছে, সেগুলো সব বার করলাম। আর এই ঝাড়টা দেবো। আর দেখতে পাচ্ছ মেঝে কত নোংরা, এর থেকে আরও বেশি ধুলো বেরোয়। তো আজকের কম বেরিয়েছে, কারণ এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করতে খুব অসুবিধা, তো আমি ভালো করে খাটের তলা থেকে বার করতে পারিনি। তো যাই হোক, যেটুকানি তোমাদের সাথে শেয়ার করি সেইটুকানি মানে করতে প্রচুর অসুবিধা হচ্ছে, কারণ যেহেতু আমার স্ট্যান্ড নেই। তো দেখতে পাচ্ছ আমি ঝাড় দিয়ে ঘর মুছতেও চলে এসেছি। আর এদিকে মানে সেই মশা মারার ধূপের এও মানে গুঁড়ো পড়ে রয়েছে ছাই। তো আমি ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপর তোমার সাথে বক বক করবো। কালকের আর কোনো ব্লগ দিতে পারিনি, আজকেরটাই ভাবলাম ব্লগ দিয়ে একদিন বাদে একদিনই ব্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ রেগুলার আমার তো আর কেউ সাপোর্ট করার নেই। আর অনেকের হাজব্যান্ড আছে, ফ্যামিলির লোক আছে সাপোর্ট করার, আমার কেউ নেই। আমার একা হাতেই ক্যামেরা করা, এডিট করা, ভিডিও করা, কাজ করা সব কিছু করতে হচ্ছে। তো সবাই জানো এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করে কাজ করাটা কতটাই কঠিন একটা ব্যাপার। তো যাই হোক, কথা বলতে বলতে আর বেশি কথা বাড়াবো না। আর এইদিকে দেখো সিমেন্টের মেঝেটাও মুছে নিচ্ছি। তো সকালবেলা খিদেও পেয়েছে, কাজ সেরে চলে এলাম তালের ফুরুলি খেতে, তালের বড়া। তো এইটা কাল সন্ধ্যাবেলা করেছিল, কাল খেতে পারিনি ভালো করে, আজ খাচ্ছি। তো কার কার প্রিয় জানিও। আর এটা হচ্ছে আমাদের গাছের লেবু, মুসম্বি লেবু। আমাদের গাছে কলমের গাছ, একটুখানি গাছে দুটো লেবু হয়েছিল, একটা লেবু আমরা ছিলাম না, তো আমার বাড়ির লোক খেয়েছে, আর একটা লেবু আমি পারলাম দেখি পেকেছে কিনা। তো দেখো কাটার পরে এরকম খুবই মিষ্টি ছিল। একটা আমার শাশুড়ি মার দিয়েছি আর একটা মেয়ের দিয়েছি, আর দুটো এনেছি তোমাদের দেখানোর জন্য। আমি তো এই লেবু সেরকম খাই না, তো আমি একটা টেস্ট করে দেখবো আর একটা মেয়েকে দিয়ে দেবো। তো যাই হোক চলো খেয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো
ফ্রেশ হয়ে চলে এসেছি মাথা ছানতে। এদিকে সব কাজ প্রায় কমপ্লিট, তো আমি এদিকে মাথা ছেড়ে নিচ্ছি। অনেক দিন পর, মানে আমাদের যেহেতু অসুখ ছিল তার কারণে সিঁদুর পরতে পারিনি, লিপস্টিক দিয়েই সিঁদুর পরে পড়েছিলাম। তো আজকের একটু সিঁদুর পরবো। আর সিঁদুরটা পরলে এমনি মেয়েদের মুখটা অনেক চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর লাগে। আর আমার এমনি সিঁদুর পরতে খুবই ভালো লাগে। ভিডিওটা একটু স্পিডে করে দিলাম, স্পিড করে করেই প্রতিটা ক্লিপ দিচ্ছি, তোমরা বোর হয়ে যাবে নইলে, তাই ভিডিওটা একটু স্পিডে করে দিলাম।
হ্যালো, গুড ইভিনিং, চলে এসেছি এতক্ষণ পরে, কারণ আজকের এই বাড়িতে একটু কুটুম্ব এসেছিল, তাই আর হয়ে ওঠেনি ক্যামেরার সামনে। আর দেখতে পাচ্ছ আটা মাখছি, রুটি করব। তো রুটি তো করতেই হবে, না হলে রাতে খাবোটা কি সবাই। তো চলো আটাটা মেখে নিই, রুটিও করব, করে নিই, নিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো দেখতে পাচ্ছ আজকের এই খাবারে রুটি আর ঘুগনি, যেহেতু ডাল আর মাছের ঝোল ছিল সেটা আমি খাবো না, তাই ঘুগনি আর নিয়েছি।
বসেছি আর খেয়ে নিই, ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আর সাথে খাচ্ছি হচ্ছে আমাদের এই ভাগ্নি, ও আজকেরই এসেছে। তো আমার ননদ মানে দিদিভাই চলে গেছে, আর ওকে রেখে দিয়েছি, কাল রাখি পূর্ণিমা, তো দিদি আসবে আবার রাখি পরাতে, আর আমরাও যাব। তো থাকবো না, চলে আসবো অবশ্যই। তো চলো আর বেশি বকবক করবো না, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে কালকের দেখা হবে। কাল যদি ভ্লগ বানাই তো কাল দেখা হবে। তো সবাইকে গুড নাইট। আর সবাই প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট তো করো, এটা তো করতেই পারো বলো। তো সবাইকে টাটা, গুড নাইট, বাই। আর সাবস্ক্রাইব অবশ্যই করো, পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও। Tata, good night.